আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা তানামানা শাড়ি নিয়ে এসেছি। দেখেন আমাদের কাছে তানামানা sari deep colour, light colour সব ধরনের বেচের আছে। তো যারা নিতে চান আমাদের সাথেই থাকবেন এবং ফুল বডিগুলো আপনারা দেখবেন এবং ফুল ভিডিওটা আপনারা দেখবেন। দেখেন তানামানা শাড়ি, কি সুন্দর শাড়ি, কাপড়গুলো এত সফট, এখানে জিরো স্ট্রং বসানো এবং ফুল বডিটা এরকম পিটানো কাজ করা। আর কাপড়গুলা কিন্তু খুব সফট হবে তানামানা এই শাড়িগুলা। যারা নেবেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। তো এগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি তানামানা এই শাড়িগুলা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো এটার প্রাইস পড়বে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন এত সুন্দর তানামানা এই শাড়িগুলা, ভাই ডিস্টার্ব নাই, দেখেন কি যে সুন্দর তানামানা এই শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলা নেওয়ার জন্য। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও সুন্দর, পিটানো একটা কাজ, পিটানো একটা কাজ। এবং যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িগুলা, প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন চলে আসুন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। একেবারে হোলসেল দামে তানামানা এই শাড়িগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় জাস্ট ওয়াও একটা শাড়ি আমাদের কাছে আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন বলার বাইরে, কি যে সুন্দর একটা কালার কম্বিনেশন, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যারা নেবেন দ্রুত চলে আসুন তানামানা এই শাড়িগুলো নেওয়ার জন্য, ঝটপট চলে আসুন তানামানা এই শাড়িগুলো নেওয়ার জন্য। কি সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। আর এত কালার কিন্তু একমাত্র বিয়ে বাজারেই পাবেন আপনারা, অন্য কোথাও তানামানা এই শাড়িগুলো পাবেন না। আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পাবেন, যারা পরে অর্ডার করবেন তারা পরে পাবেন। দেখেন আবার নাও পেতে পারেন। এগুলো আগে আমাদের রেট আরও বেশি ছিল, সাড়ে চার হাজার টাকা ছিল, এখন দাম কমেছে, আমরা কমায় দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকায় তানামানা শাড়িগুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো। তো যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য। দেখেন একেবারে মাথা নষ্ট, টাকা লাগবো কত, পঁয়ত্রিশশো তানামানা এই শাড়িগুলো নেওয়ার জন্য। কাপড়গুলো খুব সফট হবে এবং বেস্ট কোয়ালিটির হবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।